আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে সবজি, মিশালি সবজি ভাজি। দেখতে হলে সাথে থাকুন। এখানে আমি ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি, সিমও কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে গাজর আর আলু, নতুন আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা। সবগুলো আমি একসাথে সাজিয়ে পাশে রেখে দিয়েছি, রান্না করার সময় একটু সুবিধা হয় এভাবে গুছিয়ে রাখলে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তেল গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তো পেঁয়াজ কুচিগুলো আমি হালকা একটু ভেজে নিব নেড়ে চেড়ে। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা আমার কাছে ভালো লাগে না। এখন রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ। রসুন বাটা হালকা একটু তেলে ভেজে নেব নেড়ে চেড়ে। কাঁচামরিচ দিয়েছি এখানে, আমি শুধু কাঁচামরিচ দিয়ে ভাজি করবো। ভাজির মধ্যে আসলে গুঁড়া মরিচ গুঁড়া দিলে ভালো লাগে না। আর আট দশটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো প্রচুর ঝাল, একটু ঝাল ঝাল করে রান্না করব। তো এখানে হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ, বেশি হলুদ দিব না। এখন জিরের গুঁড়া ধনিয়ার গুঁড়া মিলিয়ে এক চামচ দিয়েছি। ধনিয়ার গুঁড়া জিরের গুঁড়া আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে আমার কাছে একটু ভালো লাগে দিলে। প্রথমে আমি গাজর আর আলু আলুটা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিব। খুবই সহজ রান্নার রেসিপি। শীতকালীন এই সবজি না খেলে আপনারা মিস করবেন। যারা যারা এখনও খাননি খেয়ে নেবেন অবশ্যই। এই সবজিগুলো আসলে শীতকালে বেশি পাওয়া যায়, গরমের দিনে তো এগুলো পাওয়া যায় না। তো ভাজা হয়ে গেছে কিছুক্ষণ, এখন আমি সিমগুলো দিয়ে দেবো। সিম দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে একটু হালকা কিছুক্ষণ ভেজে নেব। ফুলকপি দিব। সবজির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমাদের ঘরে এই সবজিটা সবাই খুব পছন্দ করে, ছোটোর থেকে বড়রা সবাই খুব পছন্দ। মিশালি সবজি ভাজি করলে মানে থাকেই না, এক বেলাতে শেষ হয়ে যায়। আর শীতকালে সবজি একটু আমরা একটু বেশিই খাই। সিদ্ধ হয়ে যাওয়ার পরে সবজিটা আরও কমে যা কমে যাবে। তো আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিব, সবগুলো সবজি একসাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
দেখেন অনেকটা কমে গেছে সিদ্ধ হওয়ার পরে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, বাকিটা যেন এই ভাপে ভাপে হয়ে যায়। একটু কিছুক্ষণ পরে এসে আমি ঢাকনাটা খুলে আবার নেড়ে দিব। আমার প্রিয় বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং গঠনমূলক কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যাবে আপনাদের পেজে। সবাই সবার ভিডিও দেখবেন, বেশি বেশি গঠনমূলক এবং লাইক কমেন্ট করবেন, তাহলে সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। এখন টালা জিরে গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণ উপর দিয়ে। অনেকে টালা জিরে গুঁড়ো পছন্দ করে না, তাহলে এটা বাদ দিতে পারেন। আমার কাছে ভালো লাগে সবজি ভাজির মধ্যে ভাজির মধ্যে একটু টালা জিরেটা দিলে ফ্লেভারটা ভালো আসে। তা আমার হয়ে এসেছে। আমি হলুদের পরিমাণটা কম দিয়েছি, কারণ সবজির যে একটা কালার থাকে সেই ন্যাচারাল কালারটা যেন থাকে। নামার পরে আসলে কালারটা পাল্টে যাবে। চুলায় থাকা অবস্থায় সবজি কালারটা তেমন একটা বোঝা যায় না। এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। ধনিয়া পাতা ছাড়া তো কোনো সবজি ভাবাই যায় না খাওয়াটা। শীতের দিনে ধনিয়া পাতাটা আসলে অনেক ভালো লাগে। তা আমার সবজি প্রায় হয়ে এসেছে, আমি কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো। নামিয়ে পরিবেশন করেছি। দেখেন কত সুন্দর একটা সবজি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।